প্রিন্ট করার আগে আপনি অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নিন, কেননা প্রিন্ট করার আগে আপনার যে সমস্ত সেট আপটা করতে হয়, যে সেটিংসগুলো করতে হয়, সেই বিষয়ে আজ আমি আপনাদের ডিটেলস শেখাবো। জাস্ট দেখুন, শেষ পর্যন্ত বুঝতে পারবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের আরও ভিডিও পরবর্তীকালে দেখার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য। চলুন দেরি না করে শেখা যাক। তো প্রিন্ট করার জন্য আপনি কি করবেন, ধরুন আমি এই ডকুমেন্টটা প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য আমরা ঠিক এই ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে print, এখান থেকে যাওয়ার পর এখানে আমরা ক্লিক করলে এইভাবে আমরা প্রিন্ট করতে পারবো এবং এখান থেকে সেটিংসগুলো আমরা করতে পারবো। এইভাবে আপনি আসতে পারেন। আর একটা যেটা পদ্ধতি সেটা হচ্ছে আপনার শর্টকাট কি রয়েছে কন্ট্রোল তার সঙ্গে পি একসঙ্গে প্রেস করলে আপনার কিন্তু এইভাবে উইন্ডোটা চলে আসবে। তো আজকে আমি এটাই শেখাবো ডিটেলসে, যে এখানে পাই টু পাই প্রত্যেকটা অপশান, প্রত্যেকটা ফিচার সম্পর্কে আপনাদের শেখাবো। এর মধ্যে অনেক আশ্চর্য কিছু জিনিস লুকিয়ে আছে যেগুলো হয়তো আপনার জানা নেই। তো জাস্ট এই ভিডিওটা একটু দেখে নিন ডিটেলসে, আজ আমি এটা আপনাদের শেখাবো। প্রথম রয়েছে দেখুন এখানে নেম। তো নেম এখানে কি কি আসবে, আপনি এই ড্রপডাউন অ্যারোটাতে যখন ক্লিক করবেন এখানে আপনি যে প্রিন্টগুলো সেট সেটিং করে রেখেছেন, ধরুন আপনার এইচপি প্রিন্টার আছে, তো এখানে এইচপি তার সঙ্গে মডেল নাম্বারটা শো করবে। যেমন example H P LaserJet Pro M twenty six N W যদি আপনি সেট করে রাখেন তো এখানে নামটা আপনার দেখাবে। যদি ইপসনের কোনো প্রিন্টার আপনি সেট করে রাখেন তো আপনাকে সেইভাবে নামটা দেখাবে। তো যে কোম্পানির আপনি প্রিন্টার সেট আপ করে রেখেছেন আপনার সিস্টেমের সাথে, তার নামটা এখানে দেখাবে। এটা নেম মানে প্রিন্টারের নামগুলো এখানে শো করবে। এরপরে চলে আসছে এখানে দেখুন রয়েছে প্রপার্টিস। এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করলে পেজটা আপনি আর আর এ প্রিন্ট করবেন না লম্বা লম্বি প্রিন্ট করবেন সেটা এখান থেকে আপনি ঠিক করতে পারবেন। যেমন এখন পেজটা কিন্তু লম্বা লম্বি প্রিন্ট হবে, দেখুন এখানে ডেমোটা শো করছে। ঠিক একইভাবে আপনি অ্যারো বাটনে ক্লিক করে এটাকে ল্যান্ডস্কেপ করে দিলে পেজটা কিন্তু আর আর এইভাবে প্রিন্ট হবে, বোঝা গেছে? এরপর ওকে করে দিন, তো এটা সেট আপ হয়ে যাবে। এরপরে রয়েছে দেখুন ফাইন্ড প্রিন্টার। এটার কি কাজ, এটাতে ক্লিক করলে আপনার যদি প্রিন্টার মেশিন সেট করা না থাকে আপনি এখানে ফাইন্ড প্রিন্টারে ক্লিক করে আপনার প্রিন্টার মেশিনটিকে কিন্তু আপনার সিস্টেমের সাথে কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখুন রয়েছে এখানে print টু ফাইল। এটা যদি আপনি চেক বক্সে টিক দিয়ে দেন, নর্মালি বাই ডিফল্ট যেভাবে প্রিন্ট হয় সেভাবেই হবে, কিন্তু যদি আপনি এটাকে ম্যানুয়াল ডুপ্লেক্স করেন তাহলে কি হবে, দেখুন ম্যানুয়াল ডুপ্লেক্স যদি আপনি করেন অবশ্যই আপনার সিস্টেম থেকে ডুপ্লেক্স থাকতে হবে, মানে আপনি যে প্রিন্টারটি ইউজ করছেন সেটা ডুপ্লেক্স প্রিন্টার হতে হবে। ডুপ্লেক্স প্রিন্টার কি, আপনি যখন প্রিন্টার কিনতে যাবেন বা হয়তো কিনেছেন তো জেনে রাখুন একটু আপনার মেশিনটি ডুপ্লেক্স কিনা। আপনি যখন প্রিন্টার মেশিন কিনতে যাবেন দোকানে, সেখানে গিয়ে অবশ্যই আপনি জেনে নেবেন যে এই মেশিনটির মধ্যে ডুপ্লেক্স প্রিন্টার হয় কিনা, মানে প্রিন্ট হয় কিনা। ডুপ্লেক্স কি, এর কাজটা কি? কাজটি হচ্ছে ধরুন আপনি বোথ সাইড প্রিন্ট করবেন, মানে যেমন প্রশ্ন প্রিন্ট হয় এক নাম্বার পেজ, ঠিক পাশের পেজটি মানে উল্টো পেজে দু নাম্বার পেজ থাকে। তো এই বোথ সাইড মানে ডবল সাইড যদি আপনি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে ডুপ্লেক্স প্রিন্টারের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, যেটা হচ্ছে অটোমেটিক আপনার প্রথম পেজটি প্রিন্ট হয়ে যাওয়ার পরে আবার পেজটি কিন্তু মেশিনের মধ্যে ঢুকে যাবে, তারপরে দ্বিতীয় পেজটি উল্টো পিঠে প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। আপনাকে কিচ্ছু করার দরকার নেই, আপনি শুধু ডুপ্লেক্সে এখানে টিক দিয়ে দেবেন, ওকে করে দেবেন, অটোমেটিক দুটো পেজ অটোমেটিক আপনার বোথ সাইড প্রিন্ট হয়ে যাবে, মানে ডবল সাইড প্রিন্ট হয়ে যাবে। ধরুন প্রথম পেজটি প্রিন্ট হয়ে গেল, আপনাকে কিচ্ছু করতে হবে না, অটোমেটিক কাগজটি আবার আপনার মেশিনের মধ্যে ঢুকে যাবে। তারপরে দ্বিতীয় পেজটি উল্টো পিঠে প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। এটাই হচ্ছে ডুপ্লেক্স প্রিন্টারের কাজ। আপনি যদি ডুপ্লেক্স প্রিন্টার কিনতে যান অবশ্যই সেই সিস্টেমটি আপনার প্রিন্টারের মধ্যে আছে কিনা অবশ্যই জেনে নেবেন। আর যদি কিনে থাকেন তো আপনি চেক করে নিন আপনার প্রিন্টার মেশিনটি ডুপ্লেক্স কিনা। ডুপ্লেক্সের এটাই কাজ। এরপরে চলে আসছে এখানে পেজ রেঞ্জ। দেখুন এখানে বাই ডিফল্ট অল থাকে। যেমন ধরুন আপনার কুড়িটি পেজ আছে, কুড়িটি পেজের মধ্যে আপনি প্রত্যেকটি পেজই প্রিন্ট করবেন, সেক্ষেত্রে অল এখানে ক্লিক মানে সিলেক্ট থাকবে বাই ডিফল্ট। এরপর কারেন্ট পেজ, এটাতে যদি আপনি টিক দেন তাহলে কী হবে, আপনার কুড়িটি পেজের মধ্যে যে পেজটিতে আপনি এখন রয়েছেন, যেমন আমি বর্তমানে এই নেম লেখা রয়েছে এই পেজটিতে রয়েছি, তো আমার কারেন্ট পেজ মানে শুধু এই পেজটাকেই বোঝায়, তো এই পেজটি শুধু প্রিন্ট হবে কুড়িটি পেজের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে কারেন্ট পেজ। এরপরে এই যে এখানে নিচে রয়েছে পেজ, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কুড়িটি পেজের মধ্যে আপনি যে যে পেজগুলোকে প্রিন্ট করতে চাইছেন তার সংখ্যাটা এখানে লিখতে হবে। ধরুন আমি কুড়িটি পেজ চাইছি না প্রিন্ট করতে, আমি এক নাম্বার পেজ চাইছি, তো এক দেবো। এরপরে ধরুন আমি চার নাম্বার পেজটি প্রিন্ট করতে চাইছি, তাহলে কিভাবে লিখবো, কমা দেবো, কমা দিয়ে চার নাম্বার দেবো। আবার একইভাবে কমা দেবো, কমা দিয়ে ধরুন ছ নাম্বারটা চাইছি, তো ছ নাম্বার দেবো, আবার কমা দেবো। এরপরে ধরুন আমি সাত নাম্বার চাইছি, সাত নাম্বার দেবো। এরপরে ধরুন কুড়িটি পেজের মধ্যে আমি এক, চার, ছয়, সাত এই পেজগুলো দরকার এবং তার সঙ্গে দরকার পনেরো থেকে কুড়ি পরপর, তাহলে সেটা কিভাবে দেবো, কমা দেবো, এরপর পনেরো দেবো, একটা হাইফেন দেবো মানে যে মাইনাস চিহ্নটা সেটা দেবো, এরপরে এখানে কুড়ি দিয়ে দেবো। তাহলে কী হবে বলুন তো, এক নাম্বার পেজ প্রিন্ট হবে, চার নাম্বার পেজ প্রিন্ট হবে, ছ নাম্বার পেজ প্রিন্ট হবে, সাত নাম্বার পেজ প্রিন্ট হবে, তারপরে পনেরো থেকে কুড়ি নাম্বার পেজ পরপর প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি এইগুলো চাইছি। এইভাবে কিন্তু আপনি নাম্বার মানে পেজের নাম্বারটা এইভাবে কিন্তু সেট আপ করতে পারবেন। আর তার পাশে দেখুন একটা অপশান আছে আবছা হয়ে আছে সিলেকশন, এটা কি কাজ, এটা কেন আবছা হয়ে আছে চলুন দেখাই। এটা খুব একটা খুব সুন্দর কাজ আছে, তার আগে আমি এটাকে ক্যান্সেল করছি। তো আমি ধরুন শুধুমাত্র এই যে কটা সিলেক্ট করছি, ধরুন এই নাম কটাকে আমি প্রিন্ট করব, আর কোনো নাম চাইছি না বা কোনো অংশটা আমি চাইছি না, শুধুমাত্র এইটুকু সিলেক্ট করেছি, আমি এইটুকু প্রিন্ট করতে চাইছি, বাকিটা চাইছি না। সেক্ষেত্রে কি করব, আমি এইভাবে সিলেক্ট করব, সিলেক্ট করে আমি কন্ট্রোল পি প্রেস করব। প্রেস করার পর দেখুন এবার এখানে কিন্তু সিলেকশন এটা আবছা ছিল, এটা কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে। এরপর আপনি এই সিলেকশন এখানে টিক দিয়ে দেন, আপনাকে আর কিচ্ছু করার দরকার নেই। এরপর ওকে করে দিন, তাহলে কি হবে, আপনি যতটুকু এখানে সিলেক্ট করেছেন ঠিক ততটুকুই প্রিন্ট হবে, বাকি অংশটা প্রিন্ট হবে না, ঠিক আছে। এটাই হচ্ছে আপনার সিলেকশন এই ট্যাবটার কাজ, বোঝা গেছে? বেশ, এরপর আবার আমি কন্ট্রোল পি দিলাম। এরপরে দেখুন কি রয়েছে দেখি। এরপরে দেখুন এখানে রয়েছে কপি, এখানে নাম্বার অফ কপি মানে আপনি কত কপি প্রিন্ট করতে চাইছেন। ধরুন এক একটা পেজ আপনি পাঁচ কপি করে প্রিন্ট করতে চাইছেন, বা ধরুন একটা সেট আছে যেটা চারটে পেপার নিয়ে আমার একটা প্রশ্ন, ঠিক আছে? তো চারটি পেপার পাঁচটা কপিতে প্রিন্ট হবে, ঠিক আছে? মানে চার পাঁচে কুড়িটি পেজ প্রিন্ট হবে, বোঝা গেছে? বা একটি পেজ দিয়ে যদি আপনাদের বোঝাই, একটি পেজ আপনি হয়তো পাঁচ কপি প্রিন্ট করবেন, তো এখানে পাঁচ দিয়ে দেবেন, তাহলে ওই একটি পেজ পাঁচটা পরপর প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? কত কপি আপনি প্রিন্ট করছেন সেটা এখানে দেবেন। এরপরে দেখুন একটা অংশ রয়েছে এখানে কোলেট, এটা কি জিনিস? C O L L A T, collate, এটা কি জিনিস চলুন আপনাদের দেখাই। কোলেট, এটাতে যদি আপনি টিক দেন তাহলে বাই ডিফল্ট আপনার কি হবে, ধরুন তিনটে পেজ আছে, পরপর এক দুই তিন, তিনটে পেজ পরপর প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। কিন্তু যদি আপনি এটাতে আনটিক করে দেন তাহলে কি হবে, তিনটে পেজ পরপর কিন্তু প্রিন্ট হবে না, ডবল ডবল প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। কীরকম? এক নাম্বার পেজটি পরপর দুবার প্রিন্ট হয়ে যাবে, তারপরে দু নাম্বার পেজটি পরপর দুবার প্রিন্ট হয়ে যাবে, তারপর তিন নাম্বার পেজটিও পরপর দুবার প্রিন্ট হয়ে যাবে, মানে ডবল ডবল প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। আপনার হয়তো একটি পেজ ডবল ডবল প্রিন্ট করতে দরকার, সেক্ষেত্রে আপনি জাস্ট এই কোলেট এটাকে আনটিক করে দেবেন, তাহলে কি হবে, একটি পেজ দুবার করে প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছেন। এটা বাই ডিফল্ট টিক থাকে, মানে পরপর প্রিন্ট হয় নর্মালি, যে এক নাম্বার পেজ হয়ে গেল, দু নাম্বার পেজ, তারপর তারপর তিন নাম্বার পেজ, এইভাবেই হয়। এটা বাই ডিফল্ট টিক থাকে। আপনি ডবল ডবল প্রিন্ট যখন করবেন এটাকে আনটিক করে দেবেন, তাহলে কিন্তু ডবল ডবল প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। এটাই হচ্ছে কোলেট এর কাজ। এরপরে চলে আসছে এখানে print what, এটা ডকুমেন্ট থাকবে, আপনি কি মানে প্রিন্ট করছেন সেটাই এখানে থাকবে। তো ডকুমেন্ট আপনি প্রিন্ট করছেন, অবশ্যই এটা ডকুমেন্ট থাকবে। আর এরপরে রয়েছে print, এটাতে কিন্তু বোঝার আছে অল পেজ is range, এটা কি জিনিস চলুন আপনাদের দেখ বোঝাই, ভালো করে বুঝবেন। অল পেজ is range মানে আপনার বাই ডিফল্ট প্রত্যেকটা পেজই প্রিন্ট হবে, সেটাই বাই ডিফল্ট এটা সেট থাকে। কিন্তু নিচে দেখুন আরও দুটো অপশান আছে, একটা অড পেজ আর একটা ইভেন পেজ। অড, অড মানে অড পেজ কোনগুলো, যেমন ধরুন আপনার দশটা পেজ আছে, দশটা পেজের মধ্যে অড পেজ কোনগুলো হবে, এক নাম্বার পেজ, তিন নাম্বার পেজ, পাঁচ নাম্বার পেজ, সাত নাম্বার পেজ, ন নাম্বার পেজ, মানে একটা পেজ পরপর পেজগুলো যে সেগুলো হচ্ছে অড পেজ। যেমন এক নাম্বার পেজটা প্রিন্ট হয়ে গেল, আপনি যদি অড পেজে এইভাবে সিলেক্ট করে দেন তাহলে কী হবে, দশটা পেজের মধ্যে এক নাম্বার পেজটা প্রিন্ট হবে, কিন্তু দু নাম্বার পেজটা প্রিন্ট হবে না, তারপরে তিন নাম্বার পেজটা প্রিন্ট হবে, তারপর আবার চার নাম্বারটা হবে না, পাঁচ নাম্বারটা হবে, মানে একটা গ্যাপ দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে প্রিন্ট হবে। কিন্তু যদি আপনি এটাকে ইভেন পেজে সেট করেন তাহলে কি হবে, আপনার প্রথমকার পেজটি প্রিন্ট হবে না, দু নাম্বার পেজটি প্রিন্ট হবে, তারপরে তিন নাম্বার পেজটি হবে না, চার নাম্বার পেজটি প্রিন্ট হবে, তারপরে চার নাম্বারটি হয়ে যাওয়ার পর পাঁচ নাম্বারটি কিন্তু প্রিন্ট হবে না, ছ নাম্বারটি হবে, ছ নাম্বারটি হয়ে যাওয়ার পর আপনার আট নাম্বার পেজটি প্রিন্ট হবে, আট নাম্বার পেজ প্রিন্ট হয়ে যাওয়ার পর আবার দশ নাম্বার পেজ প্রিন্ট হবে, মানে একটা পেজ গ্যাপ দিয়ে দিয়ে। তো এটা আপনি কখন ইউজ করবেন, ধরুন আপনি দশটা পেজ প্রিন্ট করতে চাইছেন ডবল সাইড, মানে বোথ সাইড আপনি প্রিন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অড ইভেন এটাকে ইউজ করবেন। প্রথমে অড পেজ আপনি সিলেক্ট করলেন, কুড়িটি পেজ আপনি প্রিন্ট করবেন, অড পেজে সিলেক্ট করলেন, ওকে করে দিলেন, তাহলে কি হলো, এক নাম্বার, তারপরে আপনার তিন নাম্বার, তারপরে পাঁচ নাম্বার, এইভাবে প্রিন্ট হয়ে বেরিয়ে চলে এলো, যেগুলো মৌলিক সংখ্যা বোঝায়, জাস্ট আপনি বুঝতে পারবেন সেই রকম টাইপের প্রিন্ট হবে এটা। মৌলিক সংখ্যার যে যেগুলো সেই পেজগুলো আগে প্রিন্ট হয়ে বেরিয়ে চলে এলো, মানে এক নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, এইভাবে।
এরপরে প্রিন্ট হয়ে গেল, ওই পেজগুলোকে আবার আপনি উল্টো করে যেভাবে বেরোবে ঠিক সেভাবেই আপনি আবার প্রিন্টারের মেশিনের মধ্যে ঢুকিয়ে দিন প্রিন্ট করতে। এরপরে আপনি জাস্ট এখানে ইভেন পেজে সিলেক্ট করে দিন, এরপরে ওকে করে দিন। তাহলে কি হবে, প্রথমকার পেজ প্রিন্ট হয়ে গেছে, উল্টো পিঠে আপনার কিন্তু দু নাম্বার পেজটি প্রিন্ট হবে। তারপরে তাহলে কি হলো, এক নাম্বার দু নাম্বার পরপর বোথ সাইড প্রিন্ট হয়ে গেল। তারপরে তিন নাম্বার পেজটি তো আগে প্রিন্ট হয়ে গেছে অড পেজে, তাহলে পড়ে থাকবে চার নাম্বার পেজটি, অটোমেটিক আপনার তিন নাম্বার পেজের উল্টো দিকে চার নাম্বার পেজটি প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। ওই একইভাবে পাঁচ নাম্বার পেজটি প্রিন্ট হয়ে আছে, আবার ছ নাম্বার পেজটি উল্টো দিকে প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। তাহলে কি হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে অড ইভেন করে আপনি বোথ সাইড মানে ডবল সাইড প্রিন্ট করতে পারবেন। বোঝা গেছে? অনেকে প্রশ্ন করেছিলেন যে বোথ সাইড প্রিন্ট কিভাবে করব। আপনার যদি ডুপ্লেক্স প্রিন্টার থাকে, যেটা আমি আগে বললাম, ডুপ্লেক্স প্রিন্টার থাকলে আপনার বোথ সাইড প্রিন্ট নিয়ে কোনো চিন্তা নেই, আপনি কিন্তু ডুপ্লেক্সে ক্লিক করে দিলে বোথ সাইড অটোমেটিক প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে, আপনাকে কিচ্ছু করার দরকার নেই। প্রথম পেজটি প্রিন্ট হয়ে যাওয়ার পর আবার মেশিনে ঢুকে যাবে, দ্বিতীয় পেজটি প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। কিন্তু যদি আপনার ডুপ্লেক্স প্রিন্টার না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই অড পেজ আর ইভেন পেজ এইভাবে কিন্তু আপনি বোথ সাইড মানে ডবল সাইড প্রিন্ট করতে পারবেন। প্রথমে অড পেজগুলো করে নিলেন, তারপরে যৌগিক সংখ্যা যেগুলোকে বোঝায় যেমন দুই চার ছয় আট দশ, এইভাবে এই পেজগুলো আপনার প্রিন্ট হবে। তাহলে কী হবে, ডবল সাইড আপনার প্রিন্ট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে চলে আসছি জুম পেজ পার সিট। ধরুন আপনার দশটি পেজ আছে, এবার দশটি পেজকে আপনি চাইছেন একটি পেজের মধ্যে আনতে, তাহলে এখানে ওয়ান পেজ করে দিলেন, ওকে করে দিলেন, তাহলে দশটি পেজ একটি পেজে প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। ধরুন আপনি দশটি পেজকে চাইছেন দুটো পেজে, মানে তাহলে দুটো পেজে করলে কী হবে, মানে একটা পেজে পাঁচটা করে থাকছে, তাহলে একটা পেজে পাঁচটা করে প্রিন্ট হবে, মানে দুটো পেজে দশটা পেজের প্রিন্ট দুটো পেজে বেরিয়ে চলে আসলো। ঠিক আছে, একইভাবে আপনি এই দশটা পেজকে চারটে পেজে ভাগ করে দিতে পারেন, চারটে পেজে ভাগ হয়ে বেরিয়ে চলে এলো। এইভাবে এইভাবে কিন্তু আপনি এগুলোকে, তাহলে কী হবে, লেখার যে মানে ফন্ট সাইজ সেটা কিন্তু ছোট হয়ে যাবে, মানে যেটা মাইক্রো জেরক্স বলা হয় সে মাইক্রো প্রিন্ট হয়ে যাবে। আপনিই ভাবুন যদি দশটা পেজকে আপনি দুটো পেজে প্রিন্ট করেন, তাহলে এক একটা পেজে পাঁচটা করে পাতা ঢুকে যাচ্ছে, তার মানে কি তার ফন্ট সাইজটা খুবই কমে যাচ্ছে। এইভাবে যদি আপনি প্রিন্ট করতে চান, অবশ্যই যেগুলো মাইক্রো প্রিন্ট বলা হয় সেক্ষেত্রে কিন্তু এই পেজ পার সিট এটাকে আপনি ইউজ করতে পারেন। এরপরে চলে আসছে এখানে স্কেল টু পেপার সাইজ। এগুলো হচ্ছে আপনার যে এ ফোর পেপার থাকে, যেমন লিগ্যাল পেপার থাকে, দেখুন এখানে রয়েছে লেটার পেপার, লিগ্যাল পেপার, কোনো স্টেটমেন্ট যদি আপনি বের করতে চান সেক্ষেত্রে সেই টাইপের যদি আপনার পেপার থাকে তো সেক্ষেত্রে এগুলোকে আপনি ইউজ করতে পারেন। ঠিক আছে, এটাই ছিল জাস্ট এই প্রিন্টারের সেটিংটা, সেট আপটা। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা অপশান, প্রত্যেকটা ফিচার্সের কাজ কিন্তু আমি ডিটেলসে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনাদের বুঝতে কিছু অসুবিধা হয় নিচে কমেন্ট করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।